মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না। আয় আল্লাহ, আমার কৌসার ভাইয়ের বিয়া ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিছ আল্লাহ ভাঙ্গি, তুমি যাও ওই সারা ভাঙ্গি দিও।
আর আমার ছাগলে বাচ্চা দেন না, ছাগলে বাচ্চা দেন না।
হ্যাঁ, কিতা নাম?
সালমান আহমদ ছাগলে বাচ্চা দেন না।
আল্লাহ, আমার সালমান ভাই ছাগলে বাচ্চা দেনা বাঞ্জি হয়ে গেছে। আল্লাহ ওগুতা হামেশা বাঞ্জি হয়ে যাও, খো আমিন। আপনি তো কি একবার শাক খুলোইন একবার ফিন্দইন, এটা কি এটা কিতা?
না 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 না, কুলতামও নাই লাগাইতামও নাই, আজকে একবারে আপনারে কুল্লা পাইছি বউ জ্যাকেট কুলরাম। হুজুর ও ও আমার বন্ধু আশরাফে দিরা চাল্লিশটা টাকা, তাই বিয়ে হইবার লাগে, তোরা দোয়া করবা।
আশরাফে দিছইন চল্লিশ টাকা, বিশ টাকি দুইটা ভাড়া, বিয়া জানি ওলা ভাড়া হয়, খোয়া আমিন। ডাইরেক্ট খো ভাড়া হয়, সব এড়াই জানি হয়। ও হইছে না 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 না, জেলা ভাড়া ঠিক ফল্টেড মানে ওবাই চাও কোনো মানুষে নিবনি
কেন হুজুর ফারান উঠে কিতা বিয়া হয় না নি?
ভাই। ও তোরে হুশ গতুনো ভাড়াও কোনটা দিলে কিলা? আল্লাহ কইনা বেটির উন্না আর আপনার ফেটি কুটো টিকু তো তা জানি ভাড়া উঠে, বিয়া হয় জানি কিন্তু ভাড়া জানি হয়।
তাহলে উচ্চামি মাত ছাড়ৌকা, বিয়া ফারা হইতো কিতা? বিয়া তো বিয়াও। আর আপনারে তো দেখতেও বুঝুন না আর ফারাদে দেওয়ার ইচ্ছা করি, কারণ ফারা দিলে আপনারা তো কমেডিয়ান একজন বক্তা, আপনারা লিয়া কমেডি করার লাগে মানুষে ফারা দিরা। হুজুর আমার টিকটকে বাক্কা দিন ধরে ভিডিও ছাড়লাম, লাইকও হয় না বিও হয় না, হুজুর দোয়া করবা।
আল্লাহ অগুর টিকটকর লাইক ভিউর না, অগুর টিকটক অগু জাম লাগি যায় জানি, কওয়া আমিন। তোমার আব্বার নাম কোন চাই?
বাংলা পারে না,
বাবার নাম কিটা? আমি তো সিলেটি। What is your name your father?
মুরব্বী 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 হুম হইছে না হইছে না। What is your father name হইব ইখান?
ভাই যতই চান্দা দিছো ও খালি গালৰ লগে গাল লাগাইয়া মায়া পয়সা খানো, ও আর আর খানো পয়সা না।
আপনারে আমরা মায়া দেওয়ার লাগে বাংলাদেশ আনি ইন্ডিয়া থেকে, বুঝেন না এখানে আনে আপনারে গালের লাগে গাল লাগে আমরা মায়া দেব।
আচ্ছা, যেই এক হাজার দিলা কিতা নাম? নুরুল ভাই, সাব্বাস বেটা আব্বাস, নারে তকবীর।
আল্লাহু আকবার, জি আল্লাহু আকবার।
হুশ করো বেরো দরো শুনানো জামিয়া।
আহ কি মজা। জি বাদের খান হুজুর।
আল্লাহ তোমার আশিক হল, তোমার আলি আহমদের আশিক, আল্লাহ তোমার আশিক বানাই দেখো, আমিন। আচ্ছা, আপনারা আমিন কইতে এখান আঠাইয়া কোনখানে মেলাইয়া কইও আমিন।
আমিন, ঠিক আছে।
মাশাআল্লাহ, আল্লাহর আল্লাহর কথা নাই নিকা।
আমার ময়ূর ভাই কামাল লন্ডন এক হাজার টাকা দিয়েছেন আপনারে।
আমার মুন্না ভাইয়ের মোর করো ভাই কামাল লন্ডনী ওয়ান থাউজেন্ড your নগদ।
ওয়ান থাউজেন্ড নগদ, ঠিক আছে, ইয়োর হারাইলে বাজারে ইয়োর নগদ নাই, ওয়ান থাউজেন্ড নগদ।
মাসুমর বিয়া অন্য আমেরিকা থাকি পাঁচশো টাকা দিয়া দোয়া।
আল্লাহ আমার ভাই আমেরিকা থাকি মাসুম ভাই বিয়া ওর না, অকুতার জলদি বিয়া আর আমারে গঠ বানাইও আল্লাহ।
মাসুম মাসুম।
হয় আপনার তো খালি মালর দান্দা, আপনার গটক হইলে আমেরিকানি বিয়া তো যদি পালা ঘাত বিয়া মাইতে পারেন, ফুলুস মৌজুদ, বুঝছেন নি? ফুলুস উইল মৌজুদ, টাকা পাইবা মাল পাইবা। আর আপনার তো মালর দান্দার লাগি মাহফিল এটা ওয়াজর মঞ্চ না গানের মঞ্চ না কমেডির মঞ্চ, এটা তো ভুলি গেছেন। আপনার তো আমেরিকানি মাত ফুলুস পাইবা, সমস্যা নাই, আপনি গটক খালি খালি করবা, বুঝছেন নি? আপনি গটক হইবা।
আচ্ছা তোর নিনা মসিনর
না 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 হুজুর, খালি মসিন না, আমারও না, সামান্য তো করুকা প্লিজ।
আল্লাহ দইয়কুর বিয়া জলদি হয়ে জানি, তবে এখন করিও না, না হ্যান্ডে বেড়ে হয়ে যাবে। হ্যাঁ এবলা করিও না, বিয়া দিলেও মানিও না। বেরেল ফোড়াই রাজবাজি বেরেল উঠোক।
না হুজুর ঠিক আছে, আমরা কোনো সমস্যা নাই, আমরা দুই দুই একবারে স্ট্রং, ও ধোকা একবারে স্ট্রং, এটা কোনো সমস্যা হইতো না। বাংলাদেশের ওয়াজ কমিটি ভাই হলোর কাছে আমার রিকোয়েস্ট, আল্লাহর ওয়াস্তে, এটা কমেডিয়ান মানুষ নাই না, এরা হলো কমেডি সুদ থাকতা। ওয়াজর মঞ্চ যেহেতু, ওয়াজর মঞ্চ আপনারা আলিম আনুকা। আর এই একবার রাসুলুল্লাহর সামনে অবস্থা কি করছিলা, একটা কথার বচনে গিয়া ভুল করছিলা, পরবর্তীতে ইটা লিয়া খুব বেশি মাতামাতি হয়েছিল বাংলাদেশের জমিনও। তাই বাইরে লইছেন কমেডি হইরা। আর মাহফিল কমিটির বাইরে আনতে দেখা যায় যে তাই আনছুনো কমেডি করার লাগি মানুষ জমাইতা করি। আসলে অ্যাকচুয়াল মাহফিলর যে আমরা যে বিষয় যেটা থাকতো বা নিয়ত যেটা থাকতো যে আল্লাহর ওয়াস্তে হইতো, প্লাস দিকান থেকে কোনো হক্কানি আলিম আইন আইয়া দুই একটা কথা কইন আমরা শিখতাম পারি। আর এখানে ইটা যেটা চলের ফাড়া টারা এটা তো এগুলো বুঝলো আপনারা। তো সোশ্যাল মিডিয়ার কারণে বহুত খাওয়া যায় না, নাহলে বহুত বাসা আছিল ভিতরে এসিন বার হইলে হয়তো হুজুরের কিছু শিক্ষা হইল না আমার ভিডিও পাইলে। তো সবার কাছে রিকোয়েস্ট, আল্লাহর ওয়াস্তে বালা হুজুর নিবা, শ্রোতা হলে শুনতে মজা পাইবা, আমলের নিয়তে কিছু শুনবা, আমল করা শিখবা।